হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি অধ্যায়ের আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। গত ভিডিওগুলোতে আমি ৬৪ পেজ পর্যন্ত যে ছকগুলোর সমস্যা ছিল সেগুলোর সমাধান নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওটিতে আমি ৬৬ ও ৬৮ পৃষ্ঠার ছকগুলোর সমাধান তোমরা কিভাবে করবে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এখানে দেখো, প্রথমে রয়েছে আমরা কি বুঝতে পারলাম যে অজান্তেই আমরা এমন কিছু আচরণ করি যা আমাদের মন সায় দেয় না। আমাদের ভিতরে একটি শুদ্ধাচার সত্তা বা অংশ রয়েছে, সে কিন্তু সবসময় সজাগ থাকে। এই সত্তাটি আমাদের অভ্যন্তরীণ বিচারকের কাজ করে, যে সবসময় অন্যায় কাজ থেকে আমাকে বিরত রাখতে চায়, রক্ষা করতে চায়। এজন্যই তো বুঝে বা না বুঝে যখনই এমন কোনো অন্যায় বা ভুল কাজ করে ফেলি তখন আমাদের সেই বিচারক সত্তাটি মানতে পারে না, ফলে আমরা অশান্তি বোধ করি। কেউ না জানলেও বা না বুঝলেও আমরা নিজের কাছে নিজে ছোট হয়ে যাই। এর কারণ হলো আমরা সবসময় একজন সৎ, দায়িত্বশীল ও ভালো মানুষ হয়ে সবার মাঝে সম্মান নিয়ে বাঁচতে চাই। বিষয়টি খুব গভীর এবং একাধারে মজার না? আমরা কি নিজের ভেতরের বিচারকের সামনে ছোট হয়ে থাকতে চাই, নাকি মাথা উঁচু করে থাকতে চাই, যাতে নিজেই নিজেকে সম্মান করতে পারি ভালো কাজের জন্য? আমরা যদি নিজেদের ব্যাপারে আরও সচেতন হই তাহলে কিন্তু এই বোধশক্তিকে কাজে লাগিয়ে আমরা নিজেদের চিন্তায় কাজে শুদ্ধতার চর্চা করতে পারি। আমাদের কাজ ও চিন্তা যেন সহজ ও স্বচ্ছ হয়, কারো ক্ষতির কারণ না হয়, আমরা নিজেরাই যেন সে ব্যাপারে সজাগ থাকি। এ বিষয়গুলো সম্পর্কে আমাদের শুদ্ধাচার সত্তা সচেতন করে দেয়, যাকে আমরা বিবেকও বলে থাকি। আশা করি তোমরা লেখাটি বুঝতে পেরেছ। এরপর দেখো, আমরা নিজের অভিজ্ঞতা বিশ্লেষণ করে ইতিমধ্যে নিজের চিন্তায় ও কাজে শুদ্ধাচারের প্রয়োজনীয়তা তো উপলব্ধি করতে পারলাম। এর মধ্যে আমাদের কাছে উল্লেখযোগ্য মনে হয়েছে যেগুলো তা ছবির মধ্যে লিখি। এখন দেখো, আমরা যে উপলব্ধিগুলো করেছি যে সুফল পেতে শুদ্ধাচার করতে চাই, এখন আমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। তাহলে চলো উত্তরটি দেখে নিই। এখন দেখো, যে সুফল পেতে শুদ্ধাচার করতে চাই, প্রথমে দেখো, শুদ্ধাচার আমাদের জীবনে অনেক খারাপ অভ্যাস পরিবর্তন করতে পারে এবং আমাদের জীবন সুন্দর করে সাজিয়ে তুলতে পারে, তাই আমরা শুদ্ধাচার করতে চাই। এরপর দেখো, শুদ্ধাচার করার মাধ্যমে আমরা মানুষের উপকার করতে পারবো, তাই আমরা শুদ্ধাচার করতে চাই।
আমাদের নিজেদের প্রতি যাতে ঘৃণাবোধ না হয়, নিজেকে যেন অপরাধী মনে না হয়, সেজন্য আমরা শুদ্ধাচার করতে চাই। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। চলো আবার আমরা মূল বইয়ে ফিরে যাই। এখন দেখো, তাহলে এবার চলো নিজেদের জায়গা থেকে আমরা কোন কোন ক্ষেত্রে এর চর্চা করতে পারি বলে মনে করি তা খুঁজে দেখি। এর জন্য আমরা নিজেদের মতো করে চিন্তা করব এবং প্রত্যেকে দুটি করে শুদ্ধাচারের ক্ষেত্র বা বিষয়ের উল্লেখ করে একটা ছোট কাগজে লিখব। এরপর সেগুলো দিয়ে সবাই মিলে একটি বুলেটিন বোর্ড তৈরি করব। আমাদের হয়তো অনেক ক্ষেত্রে শুদ্ধাচার করার সুযোগ রয়েছে যা আমরা খেয়াল করিনি, সেসব ক্ষেত্রে সম্পর্কে জানতে পারবো আর এর মধ্য থেকে নিজেদের সুবিধামতো ক্ষেত্র বেছে নেব যেখানে আমরা নিজের পরিবর্তন আনতে চাই, শুদ্ধাচার চর্চা করতে চাই। অর্থাৎ এখানে দেখো আমাদেরকে এই বুলেটিন বোর্ডটি লিখতে হবে। অর্থাৎ এখানে আমরা কোন কোন জায়গায় শুদ্ধাচার চর্চা করতে পারি বা নিজের মধ্যে কোন ধরনের পরিবর্তন আনতে পারি তা দলগতভাবে, অর্থাৎ প্রত্যেকেই নিজেদের মতো করে করে ছোট ছোট কাগজে লিখে এনে বুলেটিন বোর্ডে লাগাতে হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে বুলেটিন বোর্ডটি তৈরি করে দিয়েছি। চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাস ও বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো আমি বুলেটিন বোর্ডটি যেভাবে তৈরি করেছি, প্রথমে আমি দিয়েছি কারোর সাথে ঠাট্টা বিদ্রুপ করব না, এরপর সুবিধা গ্রহণের জন্য কাউকে ভুল তথ্য দেব না, মানুষের পাওনা টাকা ঠিক মতো বুঝিয়ে দেব। এরপর দেখো হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পেলে নিজ দায়িত্বে পৌঁছে দেব। এরপর দেখো কোনো কিছুর চুরি করব না, কাউকে ঠকাবো না, সদা সত্য কথা বলবো, শিক্ষকদের সাথে খারাপ ব্যবহার করব না, কারোর সাথে ঝগড়া বিবাদ করব না, গোপন কথার গোপনীয়তা রক্ষা করব, খেলাধুলার সময় কোনো নিয়ম অমান্য করব না, শ্রেণীকক্ষে বন্ধুদের প্রয়োজনে সাহায্য করব। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এছাড়াও বিভিন্ন ধরনের ভালো ভালো কাজের কথা তোমরা লিখে বুলেটিন বোর্ডে লাগাতে পারো এবং আরও বিভিন্ন সুন্দরভাবে বুলেটিন বোর্ডটি তোমরা সাজাতে পারো। এখানে আমি তোমাদেরকে এভাবে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। তাহলে চলো আবার মূল বইয়ে ফিরে যাই। এরপর দেখো অনেকেই শুদ্ধাচারকে শুধু টাকা পয়সা বা সম্পদের সঙ্গে সম্পৃক্ত করে চিন্তা করে থাকেন। আসলেই কি তাই? আমরা নিজেদের কাজে কি তেমন দেখলাম? নিজে অন্যায় কাজ না করা, অন্যায় সুবিধা ভোগ না করা এবং অন্যায় কাজে অন্যকে সমর্থন না দেওয়া, অন্যায় হতে দেখলে সচেতন করা বা যাতে অন্যায় সংগঠিত হতে না পারে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেওয়া, নিজের সুবিধার জন্য কোনো তথ্য গোপন না করা, অসত্য তথ্য সংযোজন করা থেকে বিরত থাকা, এইসব আচরণই শুদ্ধাচারের অন্তর্ভুক্ত। অর্থাৎ আমাদের যে সকল আচরণ নৈতিকতা, কর্তব্যবোধ ও সততা দ্বারা পরিচালিত হয় সেগুলো শুদ্ধাচার। আমরা তাহলে বুঝতে পারছি শুদ্ধাচার আমাদের সচেতনতা ও চিন্তার দ্বারা প্রভাবিত হলেও তার প্রকাশ করি আমরা আমাদের আচরণ দিয়ে। এবার আমরা দলগত আলোচনার মাধ্যমে শুদ্ধাচারের ক্ষেত্রগুলো বিবেচনা করে কিছু সামঞ্জস্যপূর্ণ আচরণ নির্বাচন করব। এখানে দেখো ছকে কিছু লেখা রয়েছে, আমরা এটা দেখে নিই। শুদ্ধাচারের অভাবে আমরা মানসিক শক্তি ও দৃঢ়তার অভাব বোধ করি। অন্য কাউকে বুঝতে দিতে না চাইলেও নিজের মধ্যে এক ধরনের অস্বস্তি, অশান্তি, এমনকি কখনো কখনো অপরাধবোধের জন্ম নেয়। নিজেদের মনে শুদ্ধাচারের যে সন্তুষ্টি ও আনন্দ অনুভূত হয় তা আমাদের ভালো কাজের অনুপ্রেরণা দেয়। আমরা ভালো ও কল্যাণমূলক কাজ করতে পারি, নিজের প্রতি এমন বিশ্বাস বাড়ায়, নিজের প্রতি শ্রদ্ধাবোধ বাড়ায়, আমাদের নিজেদের দ্বারা যেন কোনো অকল্যাণ না হয় এমন দায়িত্ববোধ জন্মায়, নিজের মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে বিরত থাকতে আমরা সচেষ্ট হই। অন্যদিকে যখন নিজের চিন্তায়, কথায়, কাজে সততা বজায় রাখতে সচেতন থাকি না, তখন নিজেকে সম্মান করতে পারি না, অন্যের অন্যায় কাজের প্রতিবাদ করতে সাহস পায় না। এতে আমাদের মূল্যবোধ ক্ষতিগ্রস্ত হয়, আত্মমর্যাদাবোধ নষ্ট হয়, যা অন্যদের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিভিন্নভাবে নেতিবাচক প্রভাব ফেলে। অর্থাৎ ছক থেকে কিন্তু তোমরা এটা বুঝতে পারছো যে যখন আমরা শুদ্ধাচার করি না তখন আমরা নিজেদের মধ্যে কোনো রকম শান্তি বা আত্মমর্যাদাবোধ অনুভব করতে পারি না। এরপর দেখো, এবার নিজের মতো করে আমরা 10টি আচরণ বেছে নেব যেগুলো আমি শ্রেণী ও বিদ্যালয় কার্যক্রম এবং পরিবারে চর্চা করতে চাই। আমরা মনে রাখব শুদ্ধাচার চর্চা করতে গিয়ে আমরা যে কোনো আচরণ করতে পারি না। অন্যের ভুল আচরণ ধরিয়ে দেওয়ার জন্য আমাদেরও দায়িত্বশীল আচরণ করা জরুরি। তাই যথাযথ আচরণ বেছে নেওয়ার জন্য দৃঢ়তা, শ্রদ্ধাবোধ ও নমনীয়তা সমন্বয়ে আমরা আত্মপ্রত্যয়ী যোগাযোগের দক্ষতা কাজে লাগাবো। মনে রাখবো, শরীরের বল কিংবা অযাচিত আচরণ নয়।
বরং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো বুদ্ধি দিয়ে, কৌশল দিয়ে, দায়িত্বশীলতার সঙ্গে। এবার তাহলে অপর পৃষ্ঠায় আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই ছকটি নিজের মতো করে পূরণ করি। এখানে দেখো, আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই এই শিরোনামে আমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি নমুনা উত্তরটি লিখে দিয়েছি, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এখানে দেখো, আমরা যে শুদ্ধাচারগুলো চর্চা করতে পারি, প্রথমে রয়েছে বাবা মায়ের সাথে সবসময় ভালো ব্যবহার করে শুদ্ধাচার চর্চা করতে চাই। শিক্ষককে বিব্রতকর প্রশ্ন না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। কারো ব্যক্তিগত কথা প্রকাশ না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। নিজের করা ভুলগুলো স্বীকার করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। ছোট ভাই বোনদের সাহায্য ও স্নেহ করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। কাউকে উপহাস না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। অন্ধদের রাস্তা পারাপারে সাহায্য করার মাধ্যমে, কাউকে অশালীন কথা না বলার মাধ্যমে, কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করার মাধ্যমে, মিথ্যা খারাপ ব্যবহার পরিত্যাগ করার মাধ্যমে আমরা শুদ্ধাচার চর্চা করতে চাই। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এছাড়াও তোমরা বিভিন্ন ভালো কাজ করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে পারো, তাই তোমরা চাইলেও নিজেদের মতামত থেকেও এখানে আরও কিছু কথা লিখতে পারো। আশা করি তোমাদের উত্তরটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ভিডিওটির কোনো অংশ তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।